নমস্কার বন্ধুরা, Bangla বার্তায় আপনাদের স্বাগত। তো আজকের আমাদের আলোচ্য বিষয় যেটা হবে এই প্রতিবেদনের, সেটা হলো শেখ হাসিনাকে নিয়ে এবং বাংলাদেশকে নিয়ে। তো সাম্প্রতিককালে যেমনটা জানি, কোটা আন্দোলনে বাংলাদেশ উত্তাল হয়েছিল এবং সেই কোটা আন্দোলনের আকার এতটা বিশাল হয়েছিল যে শেষ পর্যন্ত সেখানে একটা দাবি উঠেছিল যে শেখ হাসিনাকে পদ থেকে হটাতে হবে এবং শেষ পর্যন্ত আন্দোলনকারীরা তাদের সেই লক্ষ্যে পৌঁছেও যায়, তারা সফল হয়। শেখ হাসিনা বাধ্য হয়ে ইস্তফাপত্র জমা দেয় এবং তৎক্ষণাৎ তিনি বাংলাদেশ ছাড়েন এবং তার গন্তব্য ভারত, তিনি ভারতে রয়েছেন। এখন প্রশ্ন হলো, এই যে শেখ হাসিনা ভারতবর্ষে রয়েছে, তো তিনি আশ্রয় নিয়েছেন এবং আমাদের বিদেশমন্ত্রীর পক্ষ থেকেও এটা পরিষ্কার করে দেওয়া হয়েছে শেখ হাসিনাকে কোনোভাবেই চাপ দেওয়া যাবে না বা তিনি কবে ভারত ছাড়ছেন বা কোথায় যাবেন এই সমস্ত কিছু বিষয়ে তার উপর চাপ সৃষ্টি করা যাবে না। তিনি যতদিন ইচ্ছা তার মন মোতাবেক তিনি এখানে থাকতে পারেন, কোনোভাবেই সরকারের পক্ষ থেকে চাপ সৃষ্টি করা হবে না। যেহেতু বিগত দিনে আমরা দেখেছি কেন্দ্রের সাথে বাংলাদেশের বা ভারতের সাথে বাংলাদেশের একটা ইতিবাচক সম্পর্ক রয়েছে, তার জন্য নিরাপদ স্থান হিসাবে তিনি ভারতকেই নির্বাচন করেছেন এবং তিনি ভারতেই আশ্রয় নিয়েছেন। যেহেতু ভারত বাংলাদেশের অতি সন্নিকটে রয়েছে এবং প্রতিবেশী দেশ, তো স্বাভাবিকভাবেই ভারতের সাথে বাংলাদেশের একটা ভালো সম্পর্ক রয়েছে। তো প্রধানমন্ত্রী হিসাবে তো তিনি আর নেই, তিনি বাংলাদেশে ইস্তফা দিয়েছেন এবং সেখান থেকে এক প্রকার বাংলাদেশ থেকে এক প্রকার পালিয়ে এসেছেন শেখ হাসিনা। তো যেহেতু একটা সম্পর্ক ছিল যখন তিনি প্রধানমন্ত্রী ছিলেন, তো স্বাভাবিকভাবেই শেখ হাসিনার সাথে ভারতের একটা সুসম্পর্ক রয়েছে বা ছিল। তিনি যেহেতু এখন আর প্রধানমন্ত্রী পদে নেই, তবুও একটা সম্পর্ক অবশ্যই রয়েছে এবং সেই সম্পর্কের মাধ্যমেই তিনি ভারতে এসেছেন এবং ভারত সরকারের একটা কর্তব্য তো রয়েছে। বিগত দিনে যখন তিনি প্রধানমন্ত্রী ছিলেন তার সাথে একটা সুসম্পর্ক রয়েছিল কেন্দ্রর, তো ভারতে আশ্রয় তিনি রয়েছেন, সেখানে কেন্দ্র কোনোভাবেই চাপ সৃষ্টি তার উপর করছে না বা করাটাও সমীচীন মনে করছে না। বিগত দিনে আমরা দেখেছি শেখ হাসিনার সরকার তো ভারত সরকারের প্রতি একটা ইতিবাচক চিন্তাভাবনা রাখেন, কিন্তু নেতিবাচক চিন্তাভাবনা রাখে যারা প্রখরভাবে ভারতের প্রতি ক্রুদ্ধ, তারা হলো বাংলাদেশের কিছু রাজনৈতিক বিরোধী দল। গণ অধিকার পরিষদ বাংলাদেশের নতুন একটি রাজনৈতিক দল এবং সেই দলের সভাপতি নুরুল হক তিনি হুঁশিয়ারি দিচ্ছেন ভারতের সাথে সম্পর্ক খারাপ হয়ে যাবে যদি ভারত বাংলাদেশকে শেখ হাসিনাকে হস্তান্তর না করে। এক প্রকার হুঁশিয়ারির সুরেই বলছেন। তো এই হুঁশিয়ারির কতটা যোগ্যতা রয়েছে বা গ্রহণযোগ্যতা রয়েছে ভারতের কাছে, সেটা ভবিষ্যতেই বোঝা যাবে। তো এই বাংলাদেশের নেতা নুরুল হক তিনি এটাও অভিযোগ করছেন যে নির্বাচনে, বাংলাদেশে যে নির্বাচন হয়েছিল সেখানে ভারত হস্তক্ষেপ করেছিল, মানে শেখ হাসিনাকে তার পদে বহাল রাখতে, এমনটা দাবি তুলছে।
এবার শুধু এটাই দেখার, গণ অধিকার পরিষদ বাংলাদেশের যে রাজনৈতিক দলটি রয়েছে তার যে সভাপতি নুরুল হক, তিনি যে হুঁশিয়ারটা দিচ্ছেন বাংলাদেশকে শেখ হাসিনাকে হস্তান্তর করে দিতে হবে ভারতকে, তো এক প্রকার হুঁশিয়ারি দিচ্ছেন বলা চলে, হুমকি বলা চলে। তো এটাও তারা হুমকি দিয়েছে যে ভারতের যে দূতাবাস রয়েছে বাংলাদেশে, সেই দূতাবাসও ঘেরাও করা হবে যদি তাদের এই আবেদন না মানা হয়, ভারত যদি বাংলাদেশকে শেখ হাসিনাকে হস্তান্তর না করে, তারা দূতাবাসও ঘেরাও করবে।